রাজ্যের নানা প্রান্তে যখন শিক্ষক নিয়োগ ও চাকরির দাবিতে শিক্ষকরা রাস্তায় নেমে আন্দোলন করছেন, ঠিক তখনই এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করলেন সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ। শুক্রবার সকালে Jhargram জেলার সাঁকরাইল ব্লকের অন্তর্গত বহড়াদাড়ি জুনিয়র হাই স্কুলের শিক্ষক না থাকায় স্কুল বন্ধ হয়ে পড়েছিল। কিন্তু সেই বন্ধ স্কুলের শিক্ষার আলো জ্বালাতে এবার নিজেই শিক্ষকের চেয়ারে বসে পড়তে শুরু করেছেন বিডিও। জানা গিয়েছে, বহড়াদাড়ি জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষক কিশোর বৈষ্ণব বর্তমানে রাজ্যে চাকরিহারা শিক্ষকদের তালিকাভুক্ত। ফলে তিনি বিদ্যালয়ে অনুপস্থিত থাকায় দীর্ঘদিন ধরে পাঠদান প্রক্রিয়া ব্যাহত হচ্ছিল। পরিস্থিতির গুরুত্ব বুঝে বিডিও রোহন ঘোষ নিজেই উদ্যোগ নেন স্কুল চালু রাখবার। পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের পড়াশোনায় যাতে কোনো বাধা না আসে সেই কারণে শুক্রবার সকালে নিজে স্কুল খুলে ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে ডেকে এনে ক্লাসে পড়ান তিনি। প্রশাসনিক ব্যবস্থার মধ্যেও বিদ্যালয়ে গিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর প্রশংসা কুড়িয়েছেন তিনি। বিডিও রোহন ঘোষ বলেন, বিদ্যালয়ের একমাত্র শিক্ষক চাকরিহারার তালিকায় থাকার কারণে বিদ্যালয়ের সমস্যা তৈরি হচ্ছিল। ইতিমধ্যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একজন নতুন শিক্ষক পাঠানো হয়েছে এবং একজন অতিথি শিক্ষকও রয়েছেন। তবে পঠন পাঠনের ধারাবাহিকতা বজায় রাখতে আমি নিজেই উপস্থিত থেকে ক্লাস নিয়েছি। তার এই উদ্যোগে আনন্দিত বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা। অনেকেই জানান, প্রশাসনের এমন মানবিক পদক্ষেপ বিরল এবং এটি নিঃসন্দেহে অন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এই ঘটনায় আবারও প্রমাণিত হলো, সৎ উদ্যোগ ও দায়িত্ববোধ থাকলে যে কোনো প্রতিকূলতাকে জয় করা যায়। বিডিও রোহন ঘোষের এই পদক্ষেপ শিক্ষার প্রতি তার দায়বদ্ধতা এবং মানবিক দৃষ্টিভঙ্গির এক উজ্জ্বল উদাহরণ। এর পাশাপাশি শুক্রবার এই স্কুল পরিদর্শনে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি ছুনু বেরা ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মথুর মাহাতো।
নমিতা সিং।
স্কুলে শিক্ষক আসছেন? তিনি ছিলেন এখানে?
আসেনি,
কেন
ওনাকে বের করে দেওয়া হয়েছে।
ক্লাস কিভাবে হচ্ছে তোমাদের?
ভালো হচ্ছে না,
কে পড়াচ্ছেন কি এখন?
বিজ্ঞান স্যার পড়াচ্ছেন।
আগে
ক্লাস কেমন হচ্ছে?
ক্লাস তো এখানে ছাত্র সংখ্যা ভালোই, ক্লাস ভালো হয়, কিন্তু স্কুলের শিক্ষকের প্রাচুরতা তো অবশ্যই আছে। আমি বিজ্ঞানের শিক্ষক, আমাকে জীবন বিজ্ঞান, প্রকৃতি বিজ্ঞান, গণিত এগুলো পড়াতে হয়, আর ইংরেজির মাস্টারমশাই নেই।
না, স্কুলে একজন শিক্ষক ছিলেন, আপনারা সবাই জানেন। যে কোনো কারণবশত এখন এটা সারা রাজ্যেই একটা ক্রাইসিস সিচুয়েশন অ্যারাইজ করেছে এবং ফলে স্কুলটা ফাঁকা হয়ে যায়। তা আবার স্কুল শিক্ষা দপ্তর থেকে একজন মাস্টারমশাইকে অলরেডি চার্জে দিয়েছেন, উনি তো পড়াতে শুরু করে দিয়েছেন আজকে থেকে, এবং অতিথি শিক্ষক একজন আছেন। দুজন মাস্টারমশাই মিলে আশা করছি এখানে চল্লিশ জন যারা ছাত্রছাত্রী আছেন তাদের সফলভাবে পড়াশোনা করাবেন। এবং যেটা আমাদের মূল উদ্দেশ্য ছিল, স্কুলটি যাতে কোনোভাবেই বন্ধ না হয় এবং এই বাচ্চাগুলো স্কুলের অভিমুখের দিকে থাকে, পড়াশোনা করে, মিড ডে মিলটা চলে, আমার স্বাভাবিক জীবন যাতে যেটা ছিল সেটা যাতে ছন্দে ফিরতে পারে, স্কুলটা ছন্দে ফিরে এসছে, এটা দেখেই খুব ভালো লাগছে। এইটুকুই আশা করেছিলাম আমি, সেটা সফল হয়েছে, এটুকুই আমার বলা।
বিদ্যালয় কি বন্ধ ছিল?
বিদ্যালয় একটি যে কোনো কারণবশত একদিনের জন্য বন্ধ হয়ে গেছিল, হাল ধরার ব্যাপার নেই। আমাদের তো ছোট ছোট বাচ্চা, এরা যাতে স্কুলের অভিমুখের দিকে থাকে সেটাই আমাদের চেষ্টা ছিল, যাতে বাচ্চারা যে যে সময় তাদের পড়াশোনা করতে আসার কথা তারা যাতে স্কুলে আসতো, মিড ডে মিলটা চালু থাকতো, সেটাই চেষ্টা করেছিলাম, এটুকুই।